আমার ছোট দুইটা বাচ্চাকে নিয়ে ইদানিং আমি কিভাবে কাজগুলো গুছিয়ে করি এবং সারাদিনের কাজগুলো আগে থেকে অর্ধেক করে রাখি, তো কিভাবে কি করি সেগুলো শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছোট মেয়ে যখন ঘুমিয়ে থাকে সেই সুযোগে হচ্ছে আমি কাজগুলো করার চেষ্টা করি। সে যেহেতু ছোট, সজাগ থাকলে কাজ করা আমার অসুবিধা হয়, তো সে ঘুমিয়েছিল, সেই সুযোগে ভাবলাম হচ্ছে রুটি যেহেতু বানাতে হবে, রুটিগুলো এখন বানিয়ে ফেলি। পানিটা ভালোভাবে সিদ্ধ করে তারপর হচ্ছে আটাগুলো দিয়ে ভালোভাবে আটাটাও সিদ্ধ করে নিতেছি। আটাটা যদি ভালোভাবে সিদ্ধ হয় তাহলে হচ্ছে ডোটা বানাতে সহজ হয় আর রুটিগুলো বেলতেও সুবিধা হয়, অসুবিধা হয় না। আগে আমি রুটি বানানো বা আটা সিদ্ধ কোনোটাই পারতাম না, অনেক কষ্ট হতো। রুটি বানাতে গেলে এক ধরনের ভয়ই কাজ করতো। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে রুটি বানাতে বানাতে একটা মানে অভ্যাস হয়ে গেছে, এখন অসুবিধা হয় না। আর এখানে অনেকগুলো রুটি বানিয়ে রাখবো, ফ্রোজেন করবো আর কি। আমি বেশিরভাগ হচ্ছে রুটি ফ্রোজেন করে রাখি, একসাথে অনেকগুলো রুটি বানিয়ে 5-6 দিনের জন্য রেখে দিই। প্রতিদিন আমার পক্ষে রুটি বানানো সম্ভব না, যেহেতু আমার ছোট একটা বেবি আছে আর রুটি বানানো একটা ঝামেলার কাজই। তো যাই হোক, রুটিগুলো বানিয়ে ফেলছি। আর বেশিরভাগ আমি হচ্ছে আমার মেয়ে ঘুমিয়ে থাকলে রাত্রের দিকে হচ্ছে রুটিগুলো বানাই। আর এইদিকে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিতেছি, যেহেতু আমি রাতে ইদানিং রান্না করি, প্রায় 2-3 মাস যাবতে আমি হচ্ছে রাতে উঠে রান্না করি। ছোটো মেয়ে নিয়ে দিনে কাজ করা খুবই মানে কষ্ট হয়ে যায়। আমি বেশিরভাগ চেষ্টা করি রাতে দিনের অর্ধেক কাজ গুছিয়ে রাখার জন্য। তো রাতে রান্না করবো। এদিকে হচ্ছে সবজিগুলো কেটে ধুয়ে নিলাম, আর মাছ ফ্রিজ থেকে বের করে মানে বিশেষ করে ডিপ থেকে বের করে নর্মালে রেখে দিতেছি, যেহেতু আমি রাত 3টার দিকে উঠে রান্না করব। আর 3টা বাজে উঠে রান্না করার মেন রিজন হচ্ছে ফুল গ্যাস থাকে, আর এই ফুল গ্যাসের মধ্যে আমার রান্না করতে সময় লাগে না, ঝটপট হয়ে যায়। দেখা যায় কারেন্টের চুলার মধ্যে যদি আমি রান্না করি, দুই পদের তরকারি, রুটি ভাজা আর ভাত রান্না করতে গেলে আমার প্রায় 3 ঘন্টার মতো লেগে যায়। এই কারণে হচ্ছে আমি রাতে উঠে রান্না করি। আর বিশেষ করে আমাদের চরের সাইড, মানে এটা ঢাকাই, মানে চরের সাইড আর কি, দিনে গ্যাস থাকে না, তাও গ্যাস আসে রাত 1টার পরে। যেহেতু 1টার দিকে রাতে গ্যাস আসে, তার জন্য 1টার দিকে আর উঠি না, 3টা বাজে উঠে রান্নার কাজগুলো সবগুলো কমপ্লিট করে তারপরে কিচেনের কাজগুলো শেষ করে একবারে ঘুমিয়ে যাই। আর মাঝে মধ্যে তো নামাজ পড়ি। তো যাই হোক, তো আমি রুটিগুলো ভেজে মাছগুলো ভেজে নিতেছি। আজকে হচ্ছে বরবটি দিয়ে মাছ রান্না করব, আর রুই মাছের মাথা দিয়ে হচ্ছে ছুরি কিছু ডাল রান্না করব। তো এই দুই পদের তরকারি রুটি ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ভাত বসিয়ে দিছি। তো পাশাপাশি হচ্ছে চুলাটা ক্লিন করে নিতেছি আর সিঙ্কটাও ক্লিন করে নিব। তো আমি কিন্তু দিনের মোটামুটি হাফ বেলার কাজ আমি রাতেই কমপ্লিট করে রেখেছি। যেহেতু আমার এক হাতে আমার সংসারের কাজ করতে হয়, দুইটা বাচ্চা নিয়ে আমার মানে অসুবিধা পড়তে হয়, তো আমি আমার সুবিধা মতো গুছিয়ে করার চেষ্টা করি কাজগুলো। তো অনেকে প্রশ্ন করেছিলেন কেন আমি হচ্ছে রাতে রান্না করি। তো আমি আমার সুবিধার জন্যই রাতে কাজগুলো করি। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গিয়েছেন। কারিমার বাবা আগে যে জবটা করতো সেই জবটা আর করে না, ছোটোখাটো একটা বিজনেস নিজেই নিছে। তো আলহামদুলিল্লাহ এখন সে বিজনেস করে। তো ছোট হোক বড় হোক নিজের বিজনেস করলে এটার মতো শান্তি আর কোনোই হয় না। বিজনেস তো বিজনেসই। তো কারিমার বাবাকে হচ্ছে আমি খাবার দিয়ে দিই দুপুরের জন্য বাড়ি থেকে। আগে দেখা যেত যখন জব করতো বাইরে থেকে খাবার খেত, আর এখন বিজনেস করে, এখন হচ্ছে আমি বাইরে থেকে খাবার খেতে দিই না, আমি নিজেই রান্না করে তাকে খাবার দিয়ে দিই। তো কারিমার বাবা হচ্ছে বক্সগুলো গুছিয়ে নিতেছে ব্যাগের মধ্যে খাবারের, আর এখনও টিফিন বক্স কিনা হয় নাই। তো বাসায় যে বক্সগুলো ছিল সেগুলো দিয়ে হচ্ছে আমি খাবার ইদানিং দিয়ে দিতেছি।
তো সকালে সে নাস্তা খেয়ে 8:30টার দিকে বাসা থেকে বের হয়ে যায়। তার অফিসে যেতে যেতে হচ্ছে 9টা 9:30টার মতো লেগে যায়, মানে তার ছোটোখাটো একটা অফিস আছে। তো কারিমার বাবাকে আমি হচ্ছে বাই বাই দিয়ে দিতেছি। তো এভাবে হচ্ছে আমি দিনের কাজগুলো রাতে অনেকটাই করে রাখি, তাতে হচ্ছে আমার দিনের সুবিধা হয়, মেয়েকে নিয়ে আমার কোনো কষ্ট হয় না। আর এইদিকে হচ্ছে আমার পাখিটা ঘুমাচ্ছে। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তারপরে আমি কি করি সকাল থেকে নেক্সট ব্লগে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।